বিয়ের পরে যদি নির্লজ্জের মতো স্বার্থপর না হতে পারো তবে তোমার সংসার টিকবে না। আপনার সমস্ত আদর্শকে আমি সম্মান জানাচ্ছি, কিন্তু অনুরোধ একটাই, আমাকে স্বার্থপর, পরিবার বিদ্বেষী বলে গালি দেওয়ার আগে অবশ্যই আমার কথাগুলো শুনুন। যদি আপনার ত্যাগ এবং ভালোবাসার সংজ্ঞাকে আমি নতুন করে ভাবতে বাধ্য করতে না পারি তবে বলবেন। এছাড়া এই আর্টিকেল আপনাকে মানসিকভাবে আঘাত দিতে পারে, তাই পরবর্তী কথাগুলো নিজ দায়িত্বে শুনবেন। আমরা এমন এক আবেগী সমাজে বড় হয়েছি যেখানে আমাদের শেখানো হয় সংসার মানেই স্যাক্রিফাইস। আমাদের শেখানো হয় বিয়ের পর সবাইকে নিয়ে চলতে হয়। এই মধুর বিষাক্ত কথাগুলো শুনতে খুব ভালো শোনায়, কিন্তু এই সবাইকে নিয়ে চলার চক্করে যে দুটি মানুষ সবচেয়ে বেশি হারিয়ে যায় তারা হলো স্বামী এবং স্ত্রী। তারা একে অপরের জন্য নয়, সবার জন্য বাঁচতে গিয়ে নিজেদের ভালোবাসার কবর খুঁড়ে ফেলে। কারো সংসার ভাঙার উস্কানি নয়, মা বাবা আত্মীয় স্বজনকে অশ্রদ্ধা করার জন্য নয়। এই কথাগুলো সেই নির্মম সত্যটাকে তুলে ধরার চেষ্টা বা একটি নতুন সংসারকে বটগাছের মতো মজবুত করতে পারে, আবার পরগাছার মতো উস্কিয়েও মারতে পারে। বিয়ের পর প্রথম রাত থেকে এক অদৃশ্য যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধটা কোনো শত্রু দেশের সাথে নয়, এই যুদ্ধটা হলো আমাদের সাথে বাকি সবার। আমরা মানে নতুন স্বামী আর স্ত্রী, এক নতুন ইউনিট, এক নতুন দল, এক নতুন পৃথিবী। বাকি সবাই মানে মা বাবা, ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন, পুরোনো পৃথিবী। সমস্যাটা হয় তখনই যখন এই নতুন দলটা নিজেদেরকে এক ইউনিট হিসেবে ভাবতে পারে না। যখন স্বামী ভাবে আগে আমি আমার মায়ের ছেলে, তারপরে তোমার স্বামী, আর স্ত্রী ভাবে আগে আমি আমার বাবার মেয়ে, তারপরে তোমার বউ। ইসলাম কি বলে? স্ত্রীরা তোমাদের পোশাক এবং তোমরা স্বামীরা তাদের স্ত্রীদের পোশাক। পোশাকের চেয়ে আপন আর কি হতে পারে? পোশাক শরীরের সবচেয়ে কাছে থাকে, সমস্ত লজ্জা ঢাকে, সমস্ত ঝড়ঝাপটা থেকে আগলে রাখে। আল্লাহ কি বলেছেন তোমার মা বাবা তোমার পোশাক বা তোমার ভাই বোন তোমার পোশাক? না, তিনি বলেছেন তোমার জীবনসঙ্গী তোমার পোশাক। যে পুরুষ বিয়ের পরেও প্রতিটি সিদ্ধান্তে তার মায়ের আঁচলের নিচে আশ্রয় খোঁজে, যে তার স্ত্রীর ব্যক্তিগত কথা, দুর্বলতার কথা, এমনকি শোবার ঘরের কথাও তার পরিবারের কাছে গিয়ে বলে, সে তার পোশাককে সবার সামনে নগ্ন করে দেয়। সে একজন বিশ্বাসঘাতক। একইভাবে যে নারী বিয়ের পর তার নতুন সংসারের প্রতিটি খুঁটিনাটি, স্বামীর আয় রোজগার, শাশুড়ির আচরণ নিয়ে বাপের বাড়িতে রিপোর্ট করে, সে তার স্বামীর সম্মানকে আর নতুন ঘরের ভিত্তিকে দুর্বল করে দেয়। স্বার্থপর হওয়া মানে হলো সবার আগে নিজেদের এই আমরা নামক ইউনিটটাকে গুরুত্ব দেওয়া। আবেগের চেয়েও গুরুত্বপূর্ণ হলো তোমার সঙ্গীর অনুভূতি। যদি তোমার কোনো সিদ্ধান্তে তোমার সঙ্গী কষ্ট পায় কিন্তু বাকি সবাই খুশি হয়, তবে জেনে রাখো তুমি ভুল পথে আছো। তোমার সংসারের প্রথম ইটে ঘুণ ধরে গেছে। আমি তোমার জন্য আমার বন্ধুদের ছেড়ে দিয়েছি, আমি তোমার জন্য আমার চাকরিটা ছেড়ে দিয়েছি, আমি এই সংসারের জন্য সবার স্বপ্ন বিসর্জন দিয়েছি। এই কথাগুলো শুনতে খুব মহৎ শোনায়, তাই না? এগুলো আসলে মহৎ নয়, এগুলো হলো একে অপরকে দেওয়া মানসিক অত্যাচারের বিষাক্ত চাকু, যা আজ একজন জীবন সঙ্গীকে ত্যাগ করেছে, সে কাল প্রতিদিনই চাইবে।